Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আমি চলে আসলাম মেলায়। আমাদের এই জায়গায় মেলা হয়। ইচ্ছে ছিল না আসার, তো তবুও কি করব, তাই চলে আসলাম। আর তোমাদের সাথে একটু কিছু শেয়ার করব বলে মনে হলো, তো চলো দেখতে থাকো।
ঈশান, ঈশান একটু আয়। হ্যালো, হাই গাইস। বাবা লোক আছে আমি গেলাম। বাবা মেলায় এসছি, মেলায় মেলায়।
আর মেলাটা এত বড়, এত কিছু উঠেছে, এত দোকান কি নেই, সব কিছু উঠেছে। কাঠের যাবতীয় লোহা লস্কর যা আছে সব রকমের খাবার দাবার সব কিছু এখানে এই মেলার সময় বসে। আর তোমরা একটু দেখো ধৈর্য ধরে, আমি তোমাদের কিছু কিছু জিনিস দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো, ভালো লাগবে।
টাকা মনে টাকা মনে টাকা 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 এই দে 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 দেখ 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 দেখ
গাড়িতে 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 হয়তো মেলা চলেছি, মেলা চলেছি। দেখ দেখ, ও তো গাড়ি কোথায় দেখো তো গাড়ি।
ফাটা ফাটা ফাটা। বাবা বিশাল নিশানা তো তোর। একটু জল দে,
ভাইকে বললাম, ভাই ওই বাবার যে মন্দিরটা আছে সেই মন্দিরের দিকে চল, ওই জায়গাটা আগে একটু দর্শন করে নিই, তারপর মেলায় ঘুরবো। কিছুটা ঘোরা হয়ে গেছে। আর এই জায়গায় প্রথমে ঘন্টা বাজিয়ে তারপর বাবার মন্দিরের সামনে সবাই যায়, আমিও গেলাম। আর যতবার পুজো দিতে আসি বা যারাই আসে তারাই এই বাবার এইখানে ঘন্টা বাজিয়ে তারপর বাবার মন্দিরে প্রবেশ করে। আর এখানে যার যেমন মনোবাঞ্ছা মনস্কামনা পূর্ণ করার সবার, সত্যি কথা বলতে বাবা খুবই জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ হয়। তোমরা চাইলে এখানে আসতে পারো, একদম আমার বাড়ির কাছেই। আর অনেকটাই মেঘলা আকাশ, হাওয়া দিচ্ছে। আর এতটা গরম পড়েছিল, সত্যি কথা বলতে আমি জাস্ট একদম সিম্পলভাবে গেছি। আমি গরম একদমই সহ্য করতে পারি না, যতটা সিম্পল থাকা যায় আমি তাই করেছি, কিচ্ছু করার নেই। মেলাতে এত ভিড়, এর মধ্যে এত সাজগোজ আমার দ্বারা সম্ভব না, তাই একদম অতি সিম্পলভাবে গেছি। আর কিছুক্ষণ পর দেখলাম মেঘ হয়েছে, তবে বৃষ্টি আসেনি, বেশ মৃদুমন্দ ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমি তো খুব খুশি, আমার ভীষণ ভালো লাগছিল। আর তোমরা জানো আমি এই মেলার মধ্যে হারিয়ে গিয়েছিলাম। তো হারিয়ে যাওয়ার পর আমি এক জায়গায় সমানে ঠায় দাঁড়িয়ে রয়েছি, সবাইকে খুঁজছি, কিছুতেই পাচ্ছি না। তো অনেক খোঁজাখুঁজি করার পর তাদের পেয়েছি। আর এই যে দেখো এত সুন্দর পুতুল, কি বলবো, দেখে মনটা একদম ভরে গেল। আর এইগুলো সব হচ্ছে 7 টাকা দামের জিনিস, একদম কম টাকায় এই মেলাতে এত কিছু পাওয়া যায়। 10 টাকা, 7 টাকা, মানে অসাধারণ। সবাই এত পরিমাণে কেনাকাটা করে, ভীষণ। তো আমি তেমন কিছু নিইনি, আমি একদম কি বলবো কিছু নিইনি। আমি একটা জিনিস নিয়েছি, তোমাদের আমি দেখাচ্ছি, কিছুক্ষণ পরেই আমি দেখাচ্ছি। আর এই মেলাতে এমন কিছু নেই যে ওঠেনি, কাঠের জিনিস থেকে শুরু করে লোহার যাবতীয় জিনিস, কি বলবো সমস্ত রকম সব কিছু উঠেছে। আমি ভাইকে বললাম যে তুই একটু ভিডিওটা করে দে, আর যতটুকু সম্ভব দেখানো যায় ততটুকুই দেখানোর তোমাদের সাথে আমি শেয়ার করলাম, চেষ্টা করলাম। তোমরা একটু ধৈর্য ধরে দেখো, খুবই ভালো লাগবে। তো এই দেখো আমি এই জিনিসটাই নিয়েছিলাম, তোমাদের বললাম না কিছুক্ষণ আগে যে আমি একটা জিনিস নিয়েছি। বাবার মন্দিরে আসলাম আর বাবাকে যদি না নিলাম, তো এটাই আমি নিয়েছি, আর কিচ্ছু নিইনি। কেমন হয়েছে বলো?
এ বনু, এ বনু তাকাও, এ বনু।
আমি ওই ইয়ে করে কিনলাম না বেলুন, এটা কত? 20 টাকা।
হাই।
নিলাম আমি আরো মেলা খেলায় না ওই যে আমি ইয়েটা কিনলাম না, বেলুন ওটা কিনলাম না, আমি 200 টাকা নোট দিয়েছি, আমার 60 টাকা ফেরত দিয়েছে, পয়সা দিচ্ছে। আমি দাঁড়িয়ে আছি তো, তাও আমার দিকে মুখের দিকে তাকিয়ে থাকে পয়সা দিচ্ছে, পালিয়ে গেছি নাকি আমি দেখছি। ওই যে বেলুনে টাকা
ও 20 টাকা করে
দুটো 40 টাকা কিনেছি, 200 টাকা নোট দিয়েছি, 60 টাকা ফেরত দিয়েছি, আমাকে পয়সা দিচ্ছে না। নামবেই না। আচ্ছা ওরই নাম। ওইটা যা, ওই বড়টা যাবো, ওই বড়টা।
আয় আয়। তো আজকে এসেছি পুজো দিতে, এর আগের দিন মেলায় এসেছি, মেলা থেকে এবার পুজো দিতে এসেছি।
দুধ নিয়ে যা, দুধ দুধ 40 টাকা দিই, 40 টাকা।
দুধ আমি নেবো বলেছি আমি।
আর বাবা দুধ ঢালবি না ভাই?
আর মানুষকে তো গাড়িতে পুজো দেবো।
হ্যাঁ আর ঠিক আছে, একটু নিয়ে যা, 20 টাকা দে।
না না লাগবে না।
যা যা যা।
আসলে দুধ তো না, সব জল দিয়ে সব মিশিয়ে দিয়ে গেছে।
জানি জানি, চল।
দাঁড়া, হ্যাঁ দে, ধর ধর ধর, এখানটা একটু দেখা, এখানটা একটু দেখা। এখানে বলি দেওয়া হয়। আর আজকে আমার যে স্কুটিটা আছে, সেই স্কুটিটা আসলে আজকে পুজো দিতে এসেছি, সেই জন্য আসা পুজো দিতে।
একবারে বলবো, ওখানে বানিয়ে বানিয়ে বলবো।
না না, ওখানে বলার থেকে এখানে বলাই ভালো হবে।
চলো চলো চলো।
গাড়ি আছে নাকি? গাড়ি ওই কি মাথায় আছি আমি। কি নাম বললে কি?
হ্যাঁ গেল একটা করি। এই গাড়িওয়ালা বললাম বল, কর্মবাজারে নিয়ে তোমাকে ফ্লাক্সে করে চা নিয়ে আসতে।
আমাদের গোপাল মাসি আছে, গোপাল কোথায় দেবো?
সামনে এসো, পিছনে কেউ যেও না, সামনে এসো, সব সামনে এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, ওইখানে, এইখানে, এইখানটা, এইখানটা।
অদ্বিজা চৌধুরী।
কি করছিল?
যা হয়ে যাবে বেরিয়ে যাবে, কেউ দাঁড়িয়ে থাকবে না।
চালু করে দিচ্ছি,
এটা অদিতা চৌধুরী।
ভাই
গোপাল মানসিক আর এই পুজো মোট 150 টাকা দেবে।
এটা ধরুন।
এই মালা আমাকে দিলি কেন?
এই যা দেবো।
প্রণাম করো, বসো বসো বসো। গোপালটা কি করবো ঠাকুরমশাই?
হ্যাঁ,
ও ঠাকুরমশাই, গোপালটা কি করবো? গোপালটা
ওখানেই যাবে।
আর চুলটা
না না, ওই মায়ের কাছে বাক্স কি করবে চাবি?
দিবে দিবে রে।
তো দক্ষিণে লাগবে 100 টাকা। না না, এই মেয়েটার কথা বলছি।
যেখানে কিনেছে ওইখানে যা দিয়ে কেড়িতে ভরে দেবে তাকে।
কি নাম বল?
শুক্লা দাস।
গোত্র?
ওরাই নিয়ে আসে।
আমার ফোন নম্বর আছে।
ঠিক আছে, রাখলাম। তোমরা এই আমল ভবনের এই ভেতর দিয়ে ওই আমলের একটা ছেলে আছে,
ও
বলছে দেখা করে দিচ্ছি।
এটা দিয়ে যা হবে।
এই রাস্তাটা দিয়ে সোজা।
ও ব্যাগ ম্যাগ আছে তো, রাস্তা জিজ্ঞেস করবি যেখানে না বুঝতে।
ওই জায়গাটা কাটে প্রত্যেকবার।
না না, আমাদের ওই তো ব্যাগ
কোথায় যাবে? এখানেই তো।
আনতে গিয়েছে, এখানে পুজো দিলে।
জুতো ধরে।
অনেকক্ষণ হয়েছে।
হ্যাঁ।
তো কোথায় চান করলেন?
স্নান করে না ওরা, ও থামিয়েছিল বলছি না, দিয়ে ব্যাগ রেখে গেছে, দিয়ে আবার নিতে এসেছে।
আমরা দাঁড়িয়ে খেয়েছিলাম, গঙ্গা স্নান করে এলাম।
চালাবে বাড়িতে বাথরুম থাকে, কলে জল দিই।
মোড় দিয়ে এসে একবারে গিয়ে
আমরা তো ওই ডাইনাটে সেই
অনেক রাস্তা।
টাকা জল দিয়ে বার করবি।
শ্মশান বেরিয়ে গিয়ে ওইখানে চান করেছি, ওখান থেকে 27 কিলোমিটার দূর।
জায়গায় ছড়িয়ে দিতে।